Audio Jungle.
নমস্কার, আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি ভিডিও করতে আপনাদের সঙ্গে। আমার ভিডিও মানেই ইস্টবেঙ্গল রিলেটেড খবর অতি অবশ্যই থাকবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তবে ভিডিও শুরুতে যেমনটা প্রত্যেকবার বলে থাকি, এটা বলতেই হচ্ছে যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, আপনি মেম্বারশিপ নিতে পারেন, জয়েন করতে পারেন। তো গতকাল একটা লাইভ করেছিলাম রাতে, লাইভ করতে গিয়ে অনেকের প্রশ্ন সামলাতে হয়েছে, যার মধ্যে অন্যতম প্রশ্ন যে দাদা রাইট ব্যাকের কি খবর, রাইট ব্যাক কে আসছে, কাকে নিতে চাইছে ইস্টবেঙ্গল বা আদৌ কি কেউ আসবে কিনা। দেখুন, ইস্টবেঙ্গলের মোটামুটি সবকটা পজিশনে প্লেয়ার নেওয়া হয়ে গিয়েছে। একমাত্র যদি বলতে হয় যে যদি অস্কারের স্ট্রাইকার কাউকে পছন্দ হতো বা যদি একজন মিডফিল্ডার, ভালো মানের মিডফিল্ডার বা উইংয়ের প্লেয়ার অস্কারের হয়তো সেভাবে পছন্দ ছিল, নেওয়া হয়নি, এমন এক আধজন বাকি রয়ে গিয়েছে, কিন্তু সেটা নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে সাউল ক্রেসপো বা দিয়ামান্তাকোস। দিয়ামান্তাকোসকে অফলোড করা যাবে না এই মুহূর্তে, দিয়ামান্তাকোসকে তো দল থেকে বাদ দেওয়া যাচ্ছে না, কারণ প্রচুর টাকা গুনতে হবে। সাউল ক্রেসপোরও তাই, সাউল নিজে দাবি করছে সে ফিট, এখন দেখা যাক সে কতটা ফিট, ডুরান্ডে সেটা বুঝে নেওয়া যাবে। তো সাউল ক্রেসপোকে যদি সরানো যেত তাহলে হয়তো আরেকজন ভালো প্লেয়ার নেওয়া যেতে পারতো। এক্ষেত্রে অনেকে নোয়ার কথা বলছেন, কারণ কেরালা ব্লাস্টার্স তারা তাদের বিদেশিদেরকে মোটামুটি ফ্রি করে দিয়েছে, যে কেউ যে কোনো দলে নাম নথিভুক্ত করতে পারে আর কি, এরম ব্যাপার, মানে খেলতে পারে। তো হয়তো ইস্টবেঙ্গল নোয়াকে নেওয়ার একটা ইচ্ছে ছিল, এর আগেও কথাবার্তা হয়েছিল, অনেক দূর হয়েও শেষমেশ ফলপ্রসূ হয়নি। তো সেরকম কোনো বাসনা থেকে থাকতে পারে অস্কারে, তবে আপাতত কিন্তু সাউল দিয়ামান্তাকোসকে হজম করতে হচ্ছে। তো এছাড়া ইস্টবেঙ্গলের যেটা বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা গতবারও ভুগতে হচ্ছে ডিফেন্সের অন্যতম জায়গা, সেটা হচ্ছে রাইট ব্যাক। এখন রাইট ব্যাক কাকে নেবে, অনেকগুলো নাম বাজারে শোনা যাচ্ছে, তার মধ্যে একে একে আমি সেই নামগুলো সম্পর্কে একটু বলতে থাকি। Pritam কোটাল এর নাম শোনা যাচ্ছে। দেখুন, আমি বলবো Pritam কোটাল কিন্তু আহ মোহনবাগানে খেলেছে, মোহনবাগানে অধিনায়ক ছিল, বাই হার্ট সে মোহনবাগানি। তো Pritam কোটালের ইস্টবেঙ্গলে খেলার চান্স একদম নেই, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন, একদম নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। Pritam কোটাল অতি অবশ্য কলকাতায় খেলতে চায়, মোহনবাগানে খেলার ক্ষেত্রে সে ইন্টারেস্টেড, মোহনবাগানও ইন্টারেস্ট শো করেছিল, বাট কোথাও গিয়ে সেটা আর এখন দাঁড়িয়ে হয়নি, মানে এই সিজনে তো হয়নি। তো কিন্তু মোহনবাগানে না হলে সে অন্য কোনো দলে খেলবে, কিন্তু ইস্ট বেঙ্গলে খেলবে না, এটুকু বলতে পারি। Pritam কোটাল কিন্তু ইস্ট বেঙ্গলে কোনোদিনই খেলবে না। এরকম থাকে, কেউ কেউ থাকে যে সে বাই হার্ট এমন দলের ফ্যান, সেটা ইস্ট বেঙ্গলের হতে পারে বা মোহনবাগানের হতে পারে, সে অন্য কোনো দলে খেলতে চায় না। যেমন সুব্রত ভট্টাচার্য ছিলেন, সুব্রত ভট্টাচার্য কিন্তু ইস্ট বেঙ্গলে কোচিং করিয়েছিলেন, কিন্তু খেলেননি কোনোদিন।
আমার আমি যদি খুব ভুল না করি, মেমোরি যদি খুব ভুল না করে, মনোরঞ্জন ভট্টাচার্য তেমন তিনি ইস্টবেঙ্গলেই খেলে গেছেন, মোহনবাগানে খেলেননি, আমি যদি খুব ভুল না করি। তো এরকম বহু প্লেয়ারই রয়েছে, অনেকের নাম বলা যেতে পারে, but Pritam Kotal one of them. Pritam Kotal কিন্তু মোহনবাগান ছাড়া অন্য কোনো দলে, মানে ইস্ট বেঙ্গলে অন্য কোনো দলেও খেলতে পারে, কিন্তু ইস্ট বেঙ্গলে সে খেলবে না, এটুকু বলতে পারি। Pritam কোটাল বাদ। এরপরে আসছে Hormipam রুইবা। Hormipam রুইবাকে নেওয়ার চান্সও ইস্ট বেঙ্গলে খুব কম, কারণ কথাবার্তা একটা সময় হয়েছিল, আমিও দিয়েছিলাম আগে ভিডিওতে, এখন চান্সটা কমিয়ে এসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হার্মিপামের যে দল কেরালা ব্লাস্টার্সও তাকে ছাড়ছে এমন কোনো ইঙ্গিত নেই। ফলত Hormipam হওয়ার একেবারে বলবো না যে চান্স নেই, Pritam কোটালের মতন বিষয়টা নয়, হলেও হতে পারে, কিন্তু এক্ষুনি হওয়ার জায়গায় নেই। ইস্টবেঙ্গল রাইট ব্যাক খুঁজছে, এটা অতি অবশ্যই। পাঞ্জাবের যে রাইট ব্যাক ছিল Lumding, তাকে নেওয়ার ব্যাপারে একটা কথাবার্তা প্রাথমিকভাবে হয়েছিল। এই পাঞ্জাবেরই লেফট ব্যাক অভিষেক টেকচাম সিং, অভিষেক কিন্তু আগে রাইট ব্যাকই খেলতো, কিন্তু অভিষেককে সরিয়ে দিতে হয় এই নুংদিমকে খেলাতে গিয়ে, কারণ প্লেয়ারটার কোয়ালিটি এতটাই ভালো। তো অভিষেক লেফট ব্যাকেও ভালো খেলে, অভিষেককে অভিষেককে নেওয়ার চেষ্টা করেছিল ইস্টবেঙ্গল, কিন্তু সেটা সফল হয়নি। তো এবার এই লুংদিমকে নেওয়ার চেষ্টা করছে ইস্টবেঙ্গল, কথাবার্তা হচ্ছে, হয়তো এই সামার ট্রান্সফার উইন্ডোতে হবে কিনা বলা যাচ্ছে না, যদি নাও হয় তো পরে নেওয়া হতে পারে। চেষ্টা হচ্ছে, এখনো যেহেতু অনেকটা সময় বাকি, আইএসএল অ্যানাউন্সমেন্ট হয়নি, তো ইস্টবেঙ্গলও একটু স্লো বাট স্টেডি প্রসেসে চলছে রাইট ব্যাক নেওয়ার ক্ষেত্রে। হয়তো এই ডুরান্ড কাপে তেমন কোনো রাইট ব্যাক, মানে প্রপার রাইট ব্যাক যাকে বলে, বা যেটা ইস্টবেঙ্গলে এত নেওয়ার চেষ্টা হচ্ছিল, তারা ছাড়াই খেলবে, সেক্ষেত্রে অন্য কাউকে রাইট ব্যাকে হয়তো খেলানো হবে। তো <clears throat> আমার তো এক্ষেত্রে মনে হয় যে লালচুংনুঙ্গাকে বা রাকিব, এটা তো রয়েছে, এদের মধ্যে কাউকে, প্রভাত লাকড়াও আছে, কাউকে হয়তো খেলানো হবে রাইট ব্যাক হিসেবে, মানে যেটা ছিল তারাই হয়তো খেলবে। সেন্টার ব্যাক ইস্টবেঙ্গল এখন আর কোনো প্লেয়ারকে নেবে বলে আমার মনে হচ্ছে না। অনেকে সেন্টার ব্যাকের কথা বলছেন, তো আমি জানি না সেন্টার ব্যাক আর কোনো প্লেয়ার ইস্টবেঙ্গলের নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা, কারণ সেন্টার ব্যাক অলরেডি তো আনোয়ার আলী রয়েছেন, মার্তেন্ড রানা তাকে নেওয়া হয়েছে, লালচুংনুঙ্গা রয়েছেন, এবং একজন বিদেশিকে নেওয়া হয়েছে, কেভিন সিভেলেকে নেওয়া হয়েছে। তো আর কোনো সেন্টার ব্যাক ইস্টবেঙ্গল নেবে না। ইস্টবেঙ্গলে বললামই যে রাইট ব্যাকের হাই ডিমান্ড রয়েছে, বাট ইস্টবেঙ্গল রাইট ব্যাকটা খুঁজে পাচ্ছে না এখনো পর্যন্ত, ঠিকঠাক হয়নি, তো হলেই সেটা নেওয়া হবে। এর পাশাপাশি আমরা যদি বলি যে আজকেই ইস্টবেঙ্গলের দুজন বিদেশি, জোড়া বিদেশি আসতে চলেছে ইস্টবেঙ্গলের কলকাতাতে, কারণ আমরা জানি যে সিনিয়র টিমের প্লেয়াররা তারা প্র্যাকটিসে নেমে পড়েছে, আনোয়ার আলী গিলও তারাও প্র্যাকটিসে যোগ দিয়েছে, ডুরান্ডের প্রস্তুতি চলছে জোর কদমে, বিদেশিরাও কিন্তু একে একে চলে আসছে। আজকেই প্যালেস্টাইনের footballer defensive midfielder Mohammad Rashid সে চলে আসছে, পাশাপাশি দিয়ামান্তাকোস যিনি গত সিজন থেকে রয়েছেন ইস্টবেঙ্গলে, তবে গত সিজনে ইস্টবেঙ্গল দিয়ামান্তাকোসকে দিয়ামান্তাকোস রূপে পায়নি সেভাবে, দিমি ম্যাজিক সেভাবে দেখা যায়নি, খুবই কম সংখ্যক গোল পেয়েছিল। তার আগের সিজনে সে গোল্ডেন বুট উইনার ছিল কেরালা ব্লাস্টার্সের হয়ে। তো কেরালা ব্লাস্টার্সেও কিন্তু প্রথম সিজনে দিয়ামান্তাকোস নিষ্প্রভ ছিল, পরের সিজনে সে ভালো খেলেছিল। এখন দেখা যাক সেটা ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও রিপিট হয় কিনা, এই সিজনে সে ভালো খেলে কিনা সেটার দিকে নজর থাকবে। তবে দিয়ামান্তাকোসের ভালো খেলতেই হবে এবার কিন্তু, কারণ তার জায়গায় খেলার জন্য আর একজন স্ট্রাইকারও ইস্টবেঙ্গল নিয়েছে, মরক্কন স্ট্রাইকারকে নেওয়া হয়েছে। তো সে যদি ভালো না খেলে এবার কিন্তু দিয়ামান্তাকোসকে আর বয়ে বেড়াবে বলে মনে হয় না ইস্টবেঙ্গল, কারণ সেক্ষেত্রে নতুন যে প্লেয়ারটি রয়েছে তাকে কিন্তু নামানো হতে পারে, ডেভিড রয়েছে অতি অবশ্যই। তো দিয়ামান্তাকোসের শিরে সংক্রান্তি বলা যেতে পারে, তাকে ভালো খেলা ছাড়া উপায় নেই। তো দিয়ামান্তাকোস চলে আসছে। সাউল এক্ষুনি আসছে বলে শোনা যাচ্ছে না, কবে আসবে সেটা দেখা যাক। উনিশ তারিখের মধ্যে অস্কার, কেভিন সিভেলে তারাও চলে আসবে। তো আস্তে আস্তে কিন্তু ইস্টবেঙ্গলের সমস্ত প্লেয়াররাই প্র্যাকটিসে নেমে পড়ছে, কারণ হাতে আর বেশি সময় নেই, আর মাত্র কয়েকদিন, তারপরে কিন্তু ডুরান্ড কাপের উদ্বোধনী উদ্বোধনী ম্যাচে নেমে পড়তে হবে ইস্টবেঙ্গলকে। যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে সেই ম্যাচ। তো তার প্রস্তুতি ইস্টবেঙ্গল শুরু করে দিচ্ছে। ইস্টবেঙ্গল ধীরে ধীরে হয়তো এই বিদেশিদের একে একে করে খেলাবে, মানে প্রথম ম্যাচে হয়তো একজন দুজনকে খেলালো, পরের ম্যাচে হয়তো আরও যারা ফিট হবে, কারণ প্রথম ম্যাচে প্রায় বেশ কিছুদিন পরে হচ্ছে পরের ম্যাচটা, বোধহয় ছয়ই অগস্ট পরের ম্যাচটা ইস্টবেঙ্গলের। তো এটা নিয়ে কোনো অসুবিধে নেই। তো এই প্লেয়াররা ততদিনে চলে আসবে, অস্কারও ততদিনে চলে আসছে। এবার যদি ডুরান্ডের কথা তো হলো, এবার যদি কলকাতা লিগের এই ডার্বিটা নিয়ে কথা বলি, ডার্বি কিন্তু ঘোর অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে। কারণ এমনিতে কল্যাণী স্টেডিয়ামে হওয়ার কথা ডার্বি, যেটা মোহনবাগানের না পাসান, মোহনবাগান চাইছিলই না সেখানে ডার্বি খেলতে। এখনো পর্যন্ত মোহনবাগান খুব যে চাইছে এমনটা নয়। পাশাপাশি কল্যাণীতে পুলিশ এই এত সংখ্যক মানে প্রায় পনেরো হাজার সমর্থক নিয়ে ডার্বি করতে দিতে চাইছে না, পুলিশ এখনো পর্যন্ত কোনো অনুমতি দেয়নি। পুলিশ একটা আশঙ্কা করছে অসুবিধা হবে কিছু। তো এটা কিন্তু ফুটবলের জন্য খুব ভালো বিজ্ঞাপন নয়। মাত্র পনেরো হাজার দর্শকও যদি সামলাতে না পারে তাহলে কিন্তু খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। হ্যাঁ, কারণ মাত্র পনেরো হাজার দর্শক, তাও তারা সবাই দেখতে পারবে কিনা সন্দেহ রয়েছে। এর বাইরে আরো অনেক দর্শক থাকবে, তো এইটুকু তো সামলে দেওয়া যায় বলে আমার মনে হয়। ডার্বি হলেই কেন এই সমস্যাটা হচ্ছে, বাইরে করতে হচ্ছে বা কিছু, তবে আশা রাখবো সিএফএল এর ডার্বিটা অন্তত এবার হবে, কারণ সিএফএল এর টিমগুলোতে তো বিরাট নামের কোনো ফুটবলার নেই। ডার্বি করতে কি অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি না। কলকাতায় না করে কল্যাণী হলো, কল্যাণীতেও যদি এখন না হয় তাহলে কিন্তু সেটা ভারতীয় ফুটবল, বাংলার ফুটবলের জন্য খুব ভালো বিজ্ঞাপন হচ্ছে না বস। তো প্লিজ আমি বলবো, আইএফ এর কাছে অনুরোধ করবো যে ডার্বিটা করুন, তাতে যা নিরাপত্তার প্রয়োজনীয়তা লাগে নিরাপত্তা দিয়েই হোক ডার্বি, কিন্তু এভাবে ম্যাচটাকে পোস্টপোন করবেন না, পিছিয়ে দেবেন না বা একেবারে বাতিল ঘোষণা করবেন না প্লিজ। তো আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি চ্যানেলে নতুন হন। Thank you.
Audio Jungle.
Audio Jungle.